গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তোমরা তো গতদিনের ভিডিওতে দেখেছিলে আমরা দুজন এসেছি আরও দুই নতুন বন্ধুর সাথে দেখা করতে। তো এসেছি তো ক্রয়ডনে, আর চলে এসেছিলাম ক্রয়ডন প্রাইমার্কে। তো এতক্ষণ তো প্রাইমার্কে আমরা নিচে ঘোরাঘুরি করছিলাম, তো এখন কিন্তু নিচ থেকে ওপরে চলে এসেছি। আর এই দেখো, ওপরটা কিন্তু ছিল শুধুই মাত্র কিডস কালেকশন, আর এই দিকে দেখো এদিকে ছিল হোম সেগমেন্ট। যেহেতু সামনে বড়দিন আর নিউ ইয়ার আসছে, তো তার জন্য কিন্তু এই প্রাইমার্কের এই ওপরের তলাটা ভীষণ সুন্দরভাবে ডেকোরেশন করা। তুমি যেদিকেই তাকাবে সেদিকেই কিন্তু ঘর সাজানো, রান্নাঘর সাজানোর বিভিন্ন রকমের ছোট বড় সুন্দর সুন্দর জিনিস। এই দেখো, এইগুলো তো কি কিউট কিউট সমস্ত চাবির রিং, তারপরে কিছু ছিল এরকম কিচেন কার্পেট। আর এইগুলো দেখো, এইগুলো সেই ডোরে এরকম রিং মতন করে কিন্তু এখানে ক্রিসমাসের সময় আমি দেখেছি যে মোটামুটি সব বাড়ির ফ্রন্ট ডোরেই কিন্তু একটা করে এরকম রিং মতন ঝোলানো থাকে, তার সাথে বিভিন্ন রকমের জিনিস কিন্তু থাকে। তো যাই হোক, অনেকক্ষণই কিন্তু টুকটাক ঘোরাঘুরি করলাম, কিছু জিনিসপত্র নেড়ে চেড়েও দেখলাম।
কি প্রিটি দেখো সব কিডস কালেকশন।
আর এখন কিন্তু এখান থেকে ওই দু একটা জিনিস আমরা কিনেছিলাম।
এখন আমরা যাচ্ছি আপাতত বিলিং কাউন্টারের দিকে, চলো যাওয়া যাক।
তো এখন কিন্তু এই যে আমার বর আর আমার বান্ধবী চলে যাচ্ছে কিন্তু বিলিং কাউন্টারের দিকে। আর এই দেখো বন্ধুরা, এখন আমরা প্রাইমার্ক থেকে বেরিয়ে গেছি। ও বাবা, বেরিয়ে দেখে কিন্তু বাইরে ঝমঝম করে না হলেও কিন্তু বেশ বৃষ্টি পড়ছে, আর খুব একটা হালকাও না, ওই মাঝারি লেভেলের কিন্তু বৃষ্টি হচ্ছিল। তো এই যে এখন কিন্তু আমরা চলে এসেছি, এটা হচ্ছে ক্রয়ডনের একটা শপিং সেন্টার। তো এই সেন্টারের মধ্যে প্রচুর দোকান রয়েছে। তো আমরা এসেছি দেখতে, যেহেতু সামনে ক্রিসমাস, তো এর ভেতরটা কিরকম ডেকোরেশন করেছে আর এখানে কি কি দোকান আছে, তো তার জন্যই এখন আমরা চারজনে ভেতরে ঢুকে এসেছি। আর যেরকমটা তোমরা দেখছো চারিদিকে কিন্তু লাইটে লাইটে 6 লাখ, কিন্তু যেহেতু এখনো বাইরের আলো আছে তাই কিন্তু খুব একটা বোঝা যাচ্ছে না। তো এই যে হাঁটতে হাঁটতে কিন্তু এখন আমরা চলে এসেছি এই যে সুপার ড্রাই স্টোরে। তো আমরা আসতাম না, তো আমার বান্ধবী বলল চলো সুস্মিতা, এখানে জ্যাকেট আর সোয়েটারের কালেকশন ভীষণ সুন্দর, যদি কারোর ভালো লাগে তাহলে এখান থেকে আমরা কিনতে পারি। তো ও বলল, আহলাম চলো একটু ঘুরেই দেখা যাক।
কি ভাইব্রেন্ট এই কালারটা,
আর এই দেখো, তাই এখন ভেতরে চলে এসেছি। আর চলো তোমাদের সাথে কিছু এখানকার জ্যাকেট আর সোয়েটারের কালেকশন শেয়ার করি।
অরেঞ্জ কালারগুলো এত ভাইব্রেন্ট লাগছে। এদিকে টি শার্টস।
তো এসে তো অনেকক্ষণই সময় অতিক্রান্ত হয়েছে আর অনেক জিনিসই কিন্তু নেড়ে ঘেটে দেখছিলাম।
তো সেই সমস্ত দেখতে দেখতে কিন্তু ইয়েলো কালারের জ্যাকেটটা আমার খুব ভালো লেগেছে। তো যেই ভালো লাগা সেই কাজ, আমি অরিজিৎকে বললাম তুমি একবার পরে দেখো তো কেমন লাগে, কিন্তু ও বলছে নাকি এটা ওর কাছে অনেক বেশি ডার্ক লাগছে। তো যাই হোক, ওখান থেকে সব জিনিস রেখে আমরা বেরিয়ে এলাম। প্রায় ওই 40 মিনিট কিন্তু আমরা ওখানে কাটিয়েছি চারজন, কিন্তু কেউ কিন্তু কিছুই কিনেনি।
হাই স্ট্রিট থেকে এখন যাচ্ছি হেঁটে হেঁটে।
আর এখন চলে এসেছি হাই স্ট্রিটে, তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম।
প্রচুর ইন্ডিয়ান স্টোর আছে।
দেখো কত সুন্দর সুন্দর এখানে ইন্ডিয়ান স্টোর আছে। এই ক্রয়ডনের এই হাই স্ট্রিটটাতে কিন্তু হাঁটতে আমাদের বেশ ভালো লাগছিল। আর তোমরা তো রাস্তা দেখে বুঝতেই পারছো ভিজা ভিজা, ওই যে বললাম যে বৃষ্টি হয়েছে। আর এই দেখো এখন কিন্তু এসেছি একটা বিশেষ কাজে, সেটা হচ্ছে আমার হেয়ার কাট করতে। তো আমরা তো ইউকে চলে এসেছি প্রায় 1.5 বছরের ওপরে, আর প্রায় 2 বছর কিন্তু হতে যাচ্ছে আমি হেয়ার কাট করিনি। তো এখানে এই যে ইনি, এটা কিন্তু খুব খুব নাম করা বা ওরকম কিন্তু কোনো পার্লার বা স্যালন নয়, কিন্তু আমার ফ্রেন্ড এখান থেকে আগে হেয়ার কাট করেছেন, তো বলছে এই আঙ্কেল নাকি খুব সুন্দর হেয়ার কাট করে। তো ও বললো, আনলাম চলো তাহলে আমিও তাহলে এখান থেকে হেয়ারটা কাট করে নিই। তো যাই হোক, এখানে তো আমি বসে পড়েছিলাম হেয়ার কাট করতে। আর তারপরে এই দেখো তখন কিন্তু ঘড়িতে বেজে গিয়েছে প্রায় ওই 4টে 4:15 হবে। আর এখন কিন্তু আমরা
ঘড়ির কাঁটায় হচ্ছে সময় 4টে। আর এই দেখো আমাদের এত লেট হয়ে গেছে।
তো এই যে এখন তো আমরা চলে এসেছি ক্রিস্পি দোসাতে। এদিকে দীপেন দাস রই খুব ব্যস্ত হয়ে পড়েছে কি অর্ডার করবে। আর তার সাথে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম ডেকোরেশন কি সুন্দর, দেখো এরকম হ্যাঙ্গিং লাইট, আর আমরা যেখানে বসেছিলাম তার ঠিক অপোজিটের ওয়ালটাতে এরকম কিন্তু কিছু গ্রিনারি ডেকোরেশন করা। তো যাই হোক, এই পর্যায়ে মোটামুটি আমরা খাবার সিলেক্ট করে কিন্তু অর্ডার করে ফেলেছি।
এই দেখো আমরা তো তোমাকে তো দেখালাম তোমাদেরকে, আমরা চলে এসেছি, এখন তো বসে রয়েছি। বাট দুজনেই আমরা, দুজনে না চারজনেই খুব টায়ার্ড আর খুব হাংরি, খুব খিদে পেয়েছে আমাদের। বাট একটু তো অপেক্ষা করতে হবে। আর তার আগে তোমরা বলো তো আমার এই নতুন লুকটা কেমন দেখতে লাগছে? জাস্ট <laughs> তো এই হচ্ছে ব্যাপার।
আমার তো ভীষণ ভালো লাগছে।
তোমরা একটু কমেন্ট করে জানাও তো বন্ধুরা কেমন দেখতে লাগছে হেয়ার কাটটা করার পরে।
আর এই দেখো এখন অবশেষে সেই খাবার চলে এসেছে। আমি অর্ডার করেছিলাম মশালা দোসা, আর ওরা তিনজনেই খাচ্ছিল ছোলা বাটুরে। তো যাই হোক, তারপরে আমরা সবাই আবার শেয়ারিং করে খাচ্ছিলাম। আর খাবারের টেস্ট কিন্তু বেশ ভালো ছিল, অ্যাজ অলওয়েজ ক্রিস্পি দোসার টেস্ট সবসময় খুব ভালো থাকে। আর তারপরে দেখো ওখান থেকে হাঁটতে হাঁটতে আবার এই দোকানটা যেই আমাদের চোখে পড়েছে, স্পেশালি ওই যে ছোট্ট করে লেখা যে চিকেন বিরিয়ানি অ্যাভেলেবেল here, তো তড়িঘড়ি করে সবাই মিলে ঢুকে পড়েছে। আর এই দেখো এখানে বিভিন্ন রকমের সামোসা চাট হচ্ছিল, তো ওরা বেসিক্যালি সামোসা চাট অর্ডার করেছে, আর আমি কিন্তু অর্ডার করেছিলাম চিকেন বিরিয়ানি। তো এটাও কিন্তু আমরা বেশ তো এই যে সবাই মিলে কিন্তু একদম আবার এখানেও আমরা শেয়ারিং করে খেয়ে একদম খুব আনন্দ ফুর্তি করে এবারে শ্রয়ী কি বলছে তোমরা একটু শুনে নাও সবাই।
এই যে এখন সময় হয়ে গিয়েছে অনেকক্ষণ, প্রায় 6টা বাজে, আর এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। আর দুজন যাব দুদিকে, আমরা যাব ট্রাম, সেখান থেকে ট্রেন, ওরা যাবে বাস। তো
খুব ভালো কাটলো আজকে সারা দিনটা। কিভাবে যে টাইম চলে গেল বুঝতেই পারলাম না। মানে আসার পর থেকে এই দোকান ওই দোকান সেই দোকান গল্প, তারপরে দু জায়গায় রেস্টুরেন্টে ঢুকে খাওয়া দাওয়া, এক জায়গায় তো খেয়েছি একটুখানি সামান্যই, তারপর ওখানে পেট ভরেনি দেখে আবার আর এক জায়গায় গিয়ে খাওয়া দাওয়া, ওখানে বসে গল্প, সব মিলিয়ে খুব ভালো গেছে।
অনেক মজা হয়েছে সারা দিনটা, বেসিক্যালি ভীষণ ভালো কেটেছে। দাদা একটু বাই করে দাও।
বাই। আর অবশ্যই এর জন্যে Bong Couple in UK দেখতে হবে, চোখ রাখতে হবে।
একদম একদম। তো চলো।
এই যে যেমনটা তোমাদেরকে শ্রয়ী বলে দিল, এখন ওরা কিন্তু চলে গেছে বাস স্টেশনের দিকে। আর এই দেখো, আর আমরা চলে এসেছিলাম ট্রাম স্টেশনে। তো আর আমাদের ট্রাম চলেও এসেছে, এখন কিন্তু ট্রামে করে এখন যাব আবার উইম্বলডন, ওখান থেকে কিন্তু ট্রেনে করে আবার ওকিং, মানে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো সত্যি কথা আজকের এই সারা দিনটা কিভাবে যে সকাল থেকে 6টা 6:30 বেজে গেল সেটা বুঝতেই পারলাম না। ভীষণ আনন্দ করেছি, মজা করেছি, হাসি গল্প আড্ডা খাওয়া দাওয়া সব মিলিয়ে আজকের এই রবিবারটা কিন্তু একদম আমাদের চারজনের একদম জমজমাট কেটেছে। আর এই যে এখন দেখো আবার এই যে ট্রেনে উঠে পড়েছি আমরা ট্রাম থেকে, আর এবারে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি যাওয়ার পালা। তো বন্ধুরা আজকের আমার এই ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দেবে, আর ইউটিউবের বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো চলো আজকে ভিডিও এইটুকুনি, আজকের জন্য টাটা।